NRC.
NRC এখন বলছে করতে হবে।
NRC র আরেকটি নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে, ভুতুড়ে ভোটার, অর্থাৎ যাদের ভোটার লিস্টে নাম আছে থাকা সত্ত্বেও ডবল ডবল এপিক নাম্বার দেওয়া হচ্ছে, বা যাদের ভোটার লিস্টে এমন রয়েছে নাম থাকা সত্ত্বেও ভোট দিতে পারছেন না, বা অনেকেরই ডবল ডবল ভোটার কার্ড আছে একই ব্যক্তির নামে, তো এই সমস্ত ক্ষেত্রে একটি কারেকশন করা হচ্ছে বা এগুলোকে আবার স্ক্রুটিনি করা হচ্ছে। এবার দেখুন, আজকের যে বিশেষ আপডেট দেওয়া হয়েছে এটা কিন্তু একটা NRC র আরেকটা স্টেপ, অর্থাৎ একটা একটা করে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু বন্ধুরা nrc স্টেপ নেওয়া হচ্ছে। ভূত তাড়ানোর প্রক্রিয়া এপিক মানে ভোটার কার্ডকে বলা হচ্ছে এপিক কার্ড, ও আধার সংযুক্তিকরণ নিয়ে মঙ্গল বৈঠকে নির্বাচন কমিশন, অর্থাৎ এই যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের বিষয়টি বহুদিন ধরে দাবি করে আসা হয়েছিল, তো এবার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক থাকবে, কি উপায়ে ভোট দেওয়া হবে এটা নিয়ে কিন্তু ভাবা হচ্ছে। মতামত চাওয়া হলো দলগুলির, বিভিন্ন যে রাজনৈতিক দল মতামত চাওয়া হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ওই বৈঠকে ডেকেছেন। বৈঠকে থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আধার কমিশনের সিইও, সংসদ বিষয়ক মন্ত্রকের সচিব এবং কেন্দ্রীয় আইন সচিব। সমস্ত জাতীয় ও আঞ্চলিক রাজনৈতিক দলের থেকেও কমিশন মতামত এবং পরামর্শ চেয়েছে। অর্থাৎ এই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করে দিয়ে শুধু তা তো হবে না, তাহলে আঙ্গুলের ছাপ দিয়ে ভোট হবে না কিভাবে ভোট হবে এটাও কিন্তু একটা প্রক্রিয়া রয়েছে। তবে এটা কিন্তু একটা মানে বেশি দেরি লাগবে না, তাড়াতাড়ি এটা হয়ে যাবে, ঠিক আছে। এবার আরেকটা বিষয় বলে দিই বন্ধুরা, এই যখনই এটা হয়ে যাবে তখন কিন্তু একটা যারা রয়েছেন, যারা বাংলাদেশি রয়েছেন, যারা অবৈধ যারা রয়েছেন তাদেরকে চিহ্নিত করা যাবে। তাই এই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক খুব শীঘ্রই অনলাইনে হোক বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হোক বন্ধুরা চালু হতে যেতে পারে। তাই যারা যারা বাংলাদেশি রয়েছেন, মুসলিম, হিন্দু রয়েছেন, তাদেরকে কিন্তু এটাকে খুব একটা মানে বলতে গেলে আপনি প্রথমে ধরা পড়ে যাবেন, ঠিক আছে, আপনি আর ডবল ডবল ভোট দিতে পারবেন না। তাই বন্ধুরা খুবই সহজেই এটাকে ধরে নেওয়া যাবে যে NRC র একটা প্রক্রিয়া চালু হয়েছে। ভোটার তালিকায় ভূতের বাসা রয়েছে বলে অভিযোগ তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের শাসক দল জাতীয় নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়ে এই দাবিও জানিয়ে এসেছে যে কেন পাসপোর্ট, আধার কার্ডের মতো ভোটার কার্ডের এপিক নাম্বার থাকবে না। সেই আবহেই আগামী মঙ্গলবার আধার কার্ডের সঙ্গে এপিক কার্ডের সংযুক্তিকরণের বিষয়ে বৈঠক ডাকলো জাতীয় নির্বাচন কমিশন আগামী মঙ্গলবারে। তো বন্ধুরা, এটা নিয়ে একটা বৈঠক হবে, এই বৈঠকে ঠিক হবে যে অ্যাকচুয়ালি কিভাবে কি করা যাবে এই ভুতুড়ে ভোটারটাকে আটকানোর জন্য।
মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ওই বৈঠকে ডেকেছেন। বৈঠকে থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব এবং সমস্ত কিছু এখানে বলা হয়েছে। বলা হয়েছে ওই মতামত যেন আগামী 30 এপ্রিলের মধ্যে পাঠানো হয় কমিশনের কাছে। কেন প্রত্যেকটি রাজনৈতিক দলকে বলা হয়েছে কার কি মতামত জানানোর জন্য। মনে করা হচ্ছে সংযুক্তিকরণের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিতে পারে কমিশন। তা বাস্তবায়িত করতে হলে প্রক্রিয়াটা কি হবে সে বিষয়েও প্রাথমিক আলোচনা হতে পারে মঙ্গলবারের বৈঠকে। মানে কিভাবে তারা মোবাইল আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করবে, সেটা কেওয়াইসির মাধ্যমে, মানে আপনার আঙ্গুলের ছাপ দিয়ে হবে নাকি ওটিপির মাধ্যমে হবে, এটা কিন্তু একটা বড় বিষয় রয়েছে বন্ধুরা, ঠিক আছে? তো এই সমস্ত কিছু কিন্তু বন্ধুরা খুব সহজেই হয়ে যাবে। এবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি যেটার সঙ্গে nrc কি সম্পর্ক, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।